আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আপনাদের সুমন ভাই চলে আসলাম বসুন্ধরা N ব্লকে। N ব্লকে দেখতেই পাচ্ছেন ৫ কাঠা একটি plot আছে আমাদের। তো আমার একজন কাস্টমার এসে তাকে দেখানোর জন্য নিয়ে আসলাম।
এটা হচ্ছে যে 1491।
খুবই প্রাইম লোকেশনে এই plot টি পড়েছে, ৫ কাঠা South Facing একটি plot, কর্নারের পাশে এই plot দেখতেই পাচ্ছেন।
5 কাঠা সাউথ। এই একটা plot আছে, হ্যাঁ, সাউথ ফেসিং যে একটা plot আছে, এই দুইটা plot আছে দেখেন।
বাউন্ডারি করা আছে, Registry Mutation সবকিছু ওকে করা আছে। ২৫ ফিটের রাস্তা সামনে পাবেন, আর হাতের ডানে পাবেন হচ্ছে যে আপনার ৪০ ফিটের একটি রাস্তা আছে। পিছনে দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংটা হচ্ছে বাজার প্রতিদিন, যেটা নতুন হচ্ছে বসুন্ধরা বাজার প্রতিদিন। এখানে চাইলে আপনারা এই ৫ কাঠা কিনে বিল্ডিং করতে পারবেন, বা হচ্ছে কোনো ডেভেলপারে দিলে সেটাও দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন ৫ কাঠার এই plot টি খুবই প্রাইম লোকেশনে পড়েছে, Registry Mutation একদম সবকিছু করা আছে। আপনারা চাইলে যে কোনো দিন এসে দেখতে পারেন। এছাড়া আপনারা যদি কোনো plot বিক্রি করতে চান বা কোনো ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন বসুন্ধরা আবাসিক এলাকায় মার্কেট প্রাইস অনুযায়ী, সঠিক প্রাইস অনুযায়ী, বা কোনো plot জয়েন্ট ভেঞ্চারে দিতে যাচ্ছেন বসুন্ধরা আবাসিক এলাকায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সঠিক দামে ক্রয় করে নিব, আর আমরা ডেভেলপারও করি। তো দেখতেই পাচ্ছেন ৫ কাঠার এই plot টি খুবই প্রাইম লোকেশনে পড়েছে।
এই plot টা দেখতে পারেন, এটা লোকেশনটা খুব প্রাইম লোকেশনে, বেসিক্যালি কর্নারের পাশে।
এছাড়া আপনারা যারা plot কিনতে চাচ্ছেন বা যারা বাইরে আছেন অবশ্যই তাদের প্রতিনিধি পাঠাবেন। আপনারা বাই ফোনে যদি ফোন করেন আপনাদের প্রতিনিধি পাঠাবেন, কিন্তু বাই ফোনে ফোন করলে আপনারা শুধু জানার জন্যই ফোন করেন, কিন্তু জানলে হবে না। আপনারা যদি পারচেস করতে চান তাহলে অবশ্যই নিজেরা আসতে হবে, নতুবা লোক পাঠাতে হবে, তাহলে বেটার অপশন হয়। আর মার্কেট প্রাইস অনুযায়ী ক্রয় বিক্রি হয়, মার্কেটের নিচেও কেউ বিক্রি করে না, মার্কেটের উপরেও কেউ বিক্রি করে না। আপনারা অনেকে ভাবেন যে কম বা বেশ বা এই জন্য, আসলে এরকম না জিনিসটা। আপনারা অবশ্যই জানেন, আপনারা যখন একটা প্রাইসে জিনিস কিনতে যান তাহলে ওই প্রাইসে কিনতে হয়।
আমি এখনই আপনাকে দিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায়, আসসালাম।